আমি একটা স্থান থেকে অন্য একটা স্থানে এসেছি। আমি জন্মস্থান ঢাকা মিরপুর 11, যেখানে এতদিন আমি ভাড়া ছিলাম। এখন নিজস্ব বাড়ি করার জন্য ধল্লা সিংহের মানিকগঞ্জ জেলায় এখানে চলে এসেছি একদম একেবারে। এখন আপনারা যারা দেখা করবেন বা আমার সাথে যোগাযোগ করতে চান তাদেরকে আপনার হেমাদপুর হয়ে আমাদের সিঙ্গাই রোডস্থ আপনার ধল্লা বাজারে এখানে যোগাযোগ করতে হবে। এখানে এখন আপাতত আমাদের ভাড়া বাসায় আছি আমি। এই বাসায় আজকে আমার এই নতুন ভিডিও ছাদের উপরে ভিডিও করতেছি খোলা আকাশের নিচে। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আজকের ভিডিওটা হচ্ছে আপনার চেংমনি চন্ডালের আগে প্রথমে যখন আমি এই চেংমনি চন্ডালটা আপনার প্রথমে আমি 3000 টাকা 3500 টাকা গায়ে রেট আমি 3000 টাকা আমি গায়ে রেট আমি বিক্রি করেছিলাম। কারণ বইটা যখন আমার প্রথম রেডি হয়, এটা ISBN এর নাম্বার সহ এবং সরকারি রেজিস্ট্রেশন অনুমোদন সহ সম্পূর্ণভাবে ছাপাই এবং প্রিন্টের প্রথম অবস্থায় আমি বেশি বই করতে পারি না, অল্প বই করেছিলাম, তাই আমার অনেক খরচ গেছিলো। এখন আপনার দ্বিতীয় সংস্কারের হিসাবে যে বই আসছে, এই বই অনেক বই করার কারণে এখন আমাদের তারপরে দ্বিতীয় ভিডিওটা আমি করছিলাম যে 1750 টাকা একটা আমি ছাড় দিছিলাম যে 50% মূল্যে। হ্যাঁ, তো ওই আমার যে প্রথম কোট এবং দ্বিতীয় কোট চলে যাওয়ার পরে যখন আমি তৃতীয় কোটে আসি, আমার হিসাব হয়েছে যে আমার যে বাড়তি যে খরচ গেছে, খরচগুলা সম্পূর্ণ মিল করার জন্য আপনাদের উপরে প্রেশারটা বেশি গেছে। তবে আপনাদের জন্য আজকের যে রেটটা দিব একদম আকর্ষণীয় অফার, আকর্ষণীয় অফার, যেটা এটা আপনার সোজা কথা লাস্ট অফার। এরপরে এর বইয়ের আর কোনো ভিডিও হবে না, আপনারা এরপরে আর কোনো ভিডিও পাবেন না এবং আর কোনো নতুন রেট পাবেন না। যদি মনে করেন যে এরপরে জিন্দা কালসি 1 2 3 আমার ওটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, আশা করি এই মাসের ভিতরেই আপনারা ভিডিও পাবেন এবং ওটার কাজ সম্পূর্ণ কমপ্লিট। এখন শুধু ভুল সংশোধন এবং রিভাইজ চলতেছে। ভুল সংশোধনের পরে আপনার 2 থেকে 3 দিনের ভিতরে আমার বই কমপ্লিট হয়ে চলে আসবে এবং আপনারা ভিডিও পাবেন। তবে এখন 1750 টাকার বই আপনারা নিতে পারবেন, এতে কোনো এর আগে 1750 টাকা যারা বই নিছেন এবং 250 টাকা আপনারা খরচ দিয়েছিলেন যে আপনার কুরিয়ার খরচ, কন্ডিশন খরচ সহ আপনার মনে করেন আরও 250 টাকা দিছিলেন, তা আপনার 1750 আর সরি 250 টাকা না, 1750 আর 150 টাকা খরচ নিয়েছিলাম। আপনারা যেটা হয়েছে গিয়ে 1900 টাকা আমি বইটা নিয়েছিলাম আপনাদের কাছ থেকে। তবে কোনো খরচ নাই, আপনার খরচ দিতে মানে সম্পূর্ণ ফ্রিতে, ফ্রি খরচে। এবং আপনারা বইটা হাতে পাবেন। বইটা আপনারা দিবেন 1750 টাকার পরিবর্তে যারা নেবেন মাত্র 750 টাকা। আপনার যে কুরিয়ার খরচ সেটা লাগবে না। এবং সোজা কথা, আপনি বইটা সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে পাবেন এবং 750 টাকায়। তবে এখানে শর্ত আছে একটা, যারা বইটা নেবেন এই 750 টাকা এটা কন্ডিশন হবে না, একদম সম্পূর্ণভাবে টাকাটা আপনারা মোবাইলে খরচ সহ আপনার মনে করেন যে ওই মোবাইল খরচ সহ মনে করেন 750 আর হচ্ছে কি আপনার 20 টাকা 770 টাকা। 770 টাকা প্রাইজে একদম কন্ডিশন বা ডেলিভারি চার্জ ছাড়া সম্পূর্ণভাবে আপনারা বইটা যে কোনো জেলায় আপনারা সংগ্রহ করতে পারেন। এক পিস না লাগলে এক পিস, দুই পিস, পাঁচ পিস, 10 পিস, যে যত পিস। প্রতিটা বইয়ের ভিতরে মনে করেন আপনার রেট দেওয়া আছে 3500 টাকা, 3500 টাকা রেট দেওয়া আছে। আমি 3500 টাকার বইটা সর্বপ্রথম আমি আপনাদের কাছে 500 টাকার ডিসকাউন্টে 3000 টাকা বিক্রি করেছিলাম এবং সোজা কথা পরবর্তী আর একটা দ্বিতীয় ভিডিওতে আমি 1750 টাকা আমি রেট নিয়েছিলাম। তবে যাই হোক, আপনারা যাই এই যে বইটা আমি তৈরি করছি আমার নিজের মনের মতো। এই যে বোর্ডটা আছে, বোর্ডটা দিয়েছি সেরকম যে এখানে মনে করেন যে আপনার বোর্ডের যে কালার, বোর্ডের যে আপনার পেজ, যেটা আপনার প্লাস্টিক সিস্টেম, আপনার প্রতিটা বইয়ের ভিতরে আমার অনুমোদন দরবারি সিল, এটা আপনার হকাত মঞ্জিল চিশতিয়া দরবার শরীফ প্রকাশনী। আপনার মনে করেন যে আপনার ওই অনুমতি দরবারি সিল আছে, আপনার সম্পূর্ণভাবে নির্ভয়ে আপনারা বইটা নেবেন। এটা ISBN এর নাম্বার, ISBN, এটা সরকার গভর্নমেন্ট অনুষ্ঠান এবং অনুমোদিত। আপনার ISBN এর এই যে এই নাম্বারটা, এটা যে ই কোডটা আছে আপনার, এই কোড আপনার সার্চ করলে ইনশাল্লাহ মনে করেন আপনার পেয়ে যাবেন এর তথ্য, ঠিক আছে। কারণ এর আগে আমরা যে বই করছিলাম, বইগুলো মনে করেন নকল হয়েছে, মানুষ বিভিন্ন রকমের ই করা হয়েছে, আপনার বিক্রি করতেছে এখনও। তবে জিন্দাকালসি 1 2 3 যখন আসবে সেটাও সম্পূর্ণ ISBN এর নাম্বার সহ। এই বইটার ভিতরে পাবেন আপনার তন্ত্র মন্ত্র কালা জাদু নুড়ি সিপলি সহ মনে করেন সকল কাজ, যে কোনো কাজ করতে পারবেন। এই বইটা তিনটা খণ্ড হবে। প্রথম খণ্ড এখন পর্যন্ত মনে করেন প্রথম খণ্ড কমসে কম মনে করেন 1000 পিস বই বিক্রি করার পরে তারপরে মনে করেন আপনার দ্বিতীয় খণ্ড আপনারা পাবেন। 1000 খণ্ড আমার যায় নাই এখনও বই, যেটা যাওয়ার পরে আপনার দ্বিতীয় খণ্ড পাবেন এবং দ্বিতীয় খণ্ড 1000 কপি বিক্রি করার পরে আবার মনে করেন আপনার সোজা কথা তৃতীয় খণ্ড পাবেন। তবে যাই হোক, আপনারা যারা বইটা সংগ্রহ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আপনার মোবাইল নাম্বার, আপনার ওই আপনার ঠিকানা, নিজের নাম, মার নাম, বাবার নাম সহ, জেলা সহ আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দেবো, ওই রকমের ঠিকানা দিবেন। আপনার যে কোনো জেলায় যে কোনো অবস্থায় আপনারা বইটা হাতে পেয়ে যাবেন মাত্র 770 টাকায়। 20 টাকা মোবাইল খরচ সহ 770 টাকায়, কোনো কন্ডিশন খরচ দিতে হবে না, বা কোনো মনে করেন যে আপনার ডেলিভারি চার্জ দিতে হবে না, আপনারা বইটা সংগ্রহ করতে পারেন। তবে সবাই যারা যারা বইটা নেবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে, বিকাশ নাম্বারে আপনার টাকাটা সম্পূর্ণভাবে পে করে দিতে হবে। এটা মাত্র এই টাকা কন্ডিশন, আমি 1000 টাকার নিচে কোনো কন্ডিশন করি না। তো 750 টাকার 20 টাকা মোবাইল খরচ সহ আপনার 770 টাকা দিয়ে বইটি আজই সংগ্রহ করুন দ্রুত, হাতে স্টক সীমিত, অল্প কিছু বই মানে মনে করেন যে আমার গেলে আমার সদাগতায় এই দ্বিতীয় খণ্ডে আমি হাত দিব। তবে যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।